আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বাজার থেকে কচুর লতি নিয়ে আসছে কালকে, তো সারা রাতে অনেকটা শুকিয়ে গেছে। তো আজকে এটা দিয়ে যে বাটার মাছ দিয়ে চচ্চড়ি করব, মানে এটাই ভাজির মতোই হবে। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে ছিলে নিচ্ছি, শুকায় গেছে তো তেমনই আর হচ্ছে না। তো আমাদের গ্রামের অঞ্চলের হাট, এই কারণে কোনো ছোট মাছ পাইনি, এই যে বাটার মাছ পাইছে, এটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ছোট মাছ দুই দাম দুই দিন যাবত হলো খুঁজলো, পাইলো না। এলা গ্রামের হাটে অত মাছ তেমন ওঠে না, তো এই জন্যে বাটার মাছ পাইছে, এটাই নিয়ে আসে আপনাদের সাথে শেয়ার করি। তো এটাই আপনার আশা করি সবার ভালো লাগবে। তো যার যেরকম ইয়া সেরকমভাবেই চলা লাগবে। ছোট মাছের আশা থাকতে থাকতে দুই দিন হয়ে গেল, তাও পাইনি। অন্য হাটে গেলে পাইতো, কিন্তু যাওয়াই হয়নি। এই কারণে আজকে বাটার মাছ দিয়েই করেছি। কচুর লতিটা অনেক ভালো লাগে, এমনি ভাজলেও ভালো লাগে। মাছ দিয়ে রানলে একটু স্বাদ অন্যরকম, এমনি রানলে এক স্বাদ। তো এটা বর্ষার সময় বেশি হয়, তো তেমন এখন তো বর্ষা নাই। তো এই যে নতুন নামছে চল্লিশ টাকা আটি, যে কয়েকটা আছে, তারপরেও নতুন জিনিসের দামই আলাদা। অনেক ছিলতে সময় লাগে, এই আঁশটা না তুললে আবার ভালো লাগে না। আমার এই যে কচুর লতিটা কাটা হয়ে গেল, এখন ধুয়ে নেব, ধুয়ে রান্না বসাবো। এক কলের পরে যাব। এই যে সব কিছু দিয়ে মাখায় নিয়েছি, এটা এখন তেলে দিয়ে দেবো। তো গাইস, যে প্রচন্ড গরম, আজকে রান্না করেছি এই যে বারান্দায় নিচে, মানে এখানে একটু ছায়া হয়ে গেল। এটা এখন তুলে নেব। ছয়টা কাঁচামরিচ আর পেঁয়াজটা তেলে দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিলাম, মশলা দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। পানিটা দিলে ভালো করে মিক্স হয়ে যায়। এই যে পানি দিয়ে দিছি, এটা বলক উঠলে মাছটা দিয়ে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে গেল, কচুর লালের চচ্চড়ি। এই যে হয়েছে, এই যে এটা হয়ে গেল, এখন নামায় নেব। এই যে সুন্দর হয়েছে, কোনো আলু দেইনি, খালি কচুর লাল ভাজি বাটার মাছ দিয়ে রান্না করছি, অনেকটা সুন্দর হয়েছে। এখন এখানে বেড়ে নেব। কচুর লালের ভাজি হয়ে গেল। তো গাইস, এই যে আমার কচুর লালের ভাজি হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার কচুর লালের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কি বলেন ওটা আমি জানি না, আমাদের দেশে হওয়া যায় এটাই, মানে এটাই আমাদের দেশের ভাষা।